ঝটপট নুডলস রান্নার রেসিপি। আর নুডলস খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ইভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমার ঝটপট আমি যেভাবে নুডলসটা রান্না করে খাই, আলহামদুলিল্লাহ আসলে কম ইনগ্রিডিয়েন্টস দিয়েও কিন্তু নুডলস রান্না করে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো কিন্তু বাট হতে হবে একটু ঝাল ঝাল, কারণ ইনগ্রিডিয়েন্টস যেহেতু কম, একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি ফার্স্টে নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি, তারপর আমি পেঁয়াজ আর কাঁচামরিচ, লবণ এগুলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা ডিম। তো এই তো ভাজা ভাজা করছি। তো এখন দিয়ে দিলাম নুডলসের মশলা। তো নুডলসের মশলা দিলাম, তারপরে সাথে দিলাম একটা পুরা মানে পুরো প্যাকেট ম্যাজিক মশলা। তো ম্যাজিক মশলাটা দিলেই কিন্তু নুডলসের টেস্ট আরও বেশি মজা হয়ে যায়। আমি কিন্তু এখানে কোনো সয়া সস ব্যবহার করিনি বা টেস্টিং সল্ট বা টমেটো সস এগুলো কিছুই ব্যবহার করিনি। জাস্ট শুধু ডিম, কাঁচামরিচ আর হলো ম্যাজিক মশলা আর নুডলসের মশলা। তো এই তো আমার নুডলস কিন্তু মাশাআল্লাহ ঝরঝরে হয়েছে। আর আলহামদুলিল্লাহ দেখেন লুকটা কত সুন্দর হয়েছে। আর আমি যেহেতু একটু ঝাল ঝাল বেশি পছন্দ করি, তাই এর জন্য আমি কাঁচামরিচের পরিমাণটা বেশি দিছি। আলহামদুলিল্লাহ নুডলসটা খেতে খুবই টেস্টি হয়েছে। আর ঝটপট রান্নার খাবারও কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই তো আমি তো নুডলস খাচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ, সবাই অনেক বেশি ভালো থাকবেন।